আমাদের সার্ভিসিং সেন্টারে একজন দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ান প্রয়োজন। যদি কেউ আমাদের সার্ভিসিং সেন্টারে জব করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করুন। আর যদি কেউ আমাদের সার্ভিসিং সেন্টার হতে কাজ শিখতে চান তারাও যোগাযোগ করুন।
আশুলিয়া সাভার থেকে। তো মাইলেজের জন্য আসছেন না?
মাইলেজের জন্য আসছি।
তো এখন পাচ্ছেন কত?
এখন 35, 38।
7.1 কিমি লেখা আছে, এই ছবিটা তুলে নিয়েছেন। তো মোটরসাইকেলটি বর্তমান কন্ডিশন এবং মাইলেজ টেস্টে যা পাওয়া গেছে এই সম্পর্কে আপনার কাছে কি মনে হচ্ছে?
মানে যে এত বেশি পাবো আশাই করিনি, একবার আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল দেখে অলরেডি বুঝতে পারছেন আজ আমরা আবারও মাইলেজ সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তবে আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, বিশ্বাস করেন এই ভিডিওটির একটি সেকেন্ডও মিস দিলে প্রয়োজনীয় অনেক তথ্যই মিস করে যাবেন। আজকের ভিডিওটিতে যে কাস্টমারকে দেখানো হয়েছে উনি আমাদের চ্যানেলের ভিডিও দেখে আমাদের সার্ভিসিং সেন্টার সম্পর্কে জানতে পারেন। উনি দীর্ঘদিন যাবৎ মাইলেজ সমস্যায় ভুগছিলেন, 35 থেকে 40 কিলো মাইলেজ পেতেন প্রতি লিটার তেলে। পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সার্ভিসিং সেন্টারে আসেন। বিস্তারিত তথ্য আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তবে ভিডিওটিতে রয়েছে আরও একটি চমক। কাজ শেষে আমরা মাইলেজ টেস্ট করে প্রতি লিটার তেলে 71 কিলোমিটার পাই, যা একেবারে অবিশ্বাস্য ছিল। এই অবিশ্বাস্য ব্যাপারটি যদি আপনিও গ্রহণ করতে চান তাহলে মাইলেজ বৃদ্ধির 6টি কাজ সম্পর্কে আপনাকেও জানতে হবে। আজকের ভিডিওটিতে মাইলেজ বৃদ্ধির মূল 6টি কাজ একদম বিস্তারিতভাবে আলোচনা করা হবে। যারা আমাদের সার্ভিসিং সেন্টারে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, মোহাম্মদ শাহিন ভাইয়া, আমাদের লোকেশনে কোথা থেকে পেলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনাদের লোকেশন বলতে আমি ইউটিউবে ভিডিও দেখতাম, আমার গাড়ির মাইলেজ একটু কম যায়, এজন্য ইউটিউবে সার্চ করতে করতে আপনার চ্যানেলটা আমার সামনে আসে।
ও,
তখন আমি আসছি আশুলিয়া সাভার থেকে,
কোথা থেকে আসছেন আপনি? আশুলিয়া সাভার থেকে। তো মাইলেজের জন্য আসছেন না?
মাইলেজের জন্য আসছি।
তো এখন পাচ্ছেন কত?
এখন 35, 38 এরকম পাইতেছি।
35, 38। আচ্ছা, প্লাগের কি অবস্থা হয়? প্লাগ কখনো খুলছিলেন?
প্লাগ কালো হয়ে যায়, প্লাগ কালো হয়ে যায় চালানোর পরে।
প্লাগ কালো হয়ে যায়। আশা করি আমরা 45 প্লাস দিব, এটা গ্যারান্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর সেক্ষেত্রে দেখা গেছে যে 60ও যেতে পারে বা 55ও যেতে পারে বা 50, তবে 45 প্লাস পাবেন, এটা গ্যারান্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা একটু প্লাগটা খুলি। হ্যাঁ, প্লাগ রাস্তা তো প্লাগটা খুলি।
প্লাগটা কিন্তু কালকে নতুন লাগানো, এটা পরে আগেরটা কালো হয়ে গেছিল জন্য।
ও, গতকালকে নতুন লাগাইছেন?
আগেরটা আছে আমার কাছে। হ্যাঁ, আগেরটা আছে আমার কাছে, আমি নিয়ে আসছি।
তাহলে আমরা তারপর আপনি তো 100 কিলো চালাইছেন, তাই না? 100 কিলো চালাইছেন।
হ্যাঁ, 100 কিলো চালাইছি।
আমি দেখি যে প্লাগটা খোলার পরে প্লাগ
ঠিক আছে।
পরে গাড়ি স্টার্ট 100 কিলো চালানো হয়েছে, চালানোর কারণে মানে খারাপ পিক আপের কারণে প্লাগটা মোটামুটি একটা সাইজ আসছে। হ্যাঁ, এটা হলো যে আপনার 100 কিলো চালানোর কারণে, আর নতুন প্লাগ যার জন্য ভিতরে ইগুলা পড়ে গেছে, ডাস্টগুলো পড়ে গেছে।
হুম।
তো ঠিক আছে, এভাবে কিছু বোঝা যাবে না, আমরা চালায় বা স্টার্ট দিয়ে দেখে পরবর্তীতে কাজ করা শুরু করি।
আচ্ছা।
রাইড শেয়ার কিংবা ভ্রমণ সব পরিস্থিতিতে আপনার প্রয়োজন হতে পারে মোবাইল হোল্ডার। আমাদের কাছে পেয়ে যাবেন মোটরসাইকেলে ফোন ক্যারি করার জন্য সব ধরনের মোবাইল হোল্ডার। বাইক চালাতে চালাতে আচমকা বৃষ্টি কিংবা ফোনের চার্জ শেষ হয়ে যাওয়া ব্যাঘাত ঘটাতে পারে আপনার রাইডে। সব সমস্যার সমাধান রয়েছে আমাদের কাছে। যে কোনো প্রয়োজনে প্রয়োজনীয় অরিজিনাল মোবাইল অ্যাক্সেসরিজ বাংলাদেশের সবচেয়ে কম দামে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রথম অর্ডারে সকল প্রোডাক্টে পেয়ে যাবেন এক্সট্রা 50 টাকা ছাড়। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে এখনই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্কের সাহায্যে ইনবক্সে এখনই অর্ডার করুন। সবার জন্য রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নেওয়ার বিশেষ সুবিধা। মামা, তাও আপনি গাড়িটিতে এখন কি সমস্যা দেখতে পাচ্ছেন?
আমি আমার প্রাথমিক যে টিউনিংটা সেটা করলাম, যেখানে ক্লিয়ার আসলো যে খুলতে হবে, প্লাস হলো টেবিট টেবিট মিলাতে হবে। হ্যাঁ, টাইমিং সেক্টরটা চেক করতে হবে।
আচ্ছা, তো ওনার মাইলেজ 30 ছিল, তাই না?
30 থেকে 35 থেকে 40-এর কথা উনি উল্লেখ করছেন।
35 থেকে 40-এর কথা উনি উল্লেখ করছে। আচ্ছা, তাহলে আপনার কাজ শেষে আনুমানিক আপনার কি মনে হয় যে গাড়ির কন্ডিশন অনুযায়ী?
এটার যেভাবে আমি চেক করলাম, এখান থেকে আশা করা যায় 50 প্লাস পাবো, সেটা 55 পাইতে পারে, 60ও পাইতে পারে।
তো ভিউয়ার্স, সমস্যার কথা তো আপনারা শুনতে পেরেছেন, আর কি কাজ করতে হবে তা নতুন করে বলার কিছু রাখে না। আমাদের 6টি মূল কাজ রয়েছে, সেই 6টি কাজ করাতে হবে, পাশাপাশি 6টি কাজের সমন্বয় ঠিক রাখতে হবে, তবেই মাইলেজটি বাড়ানো সম্ভব। আর এই মাইলেজটি কত বাড়তে পারে তা আমাদের মামার কাছ থেকে মোটামুটি একটা আইডিয়া আপনারা পেলেন। তো এখন কাজ শেষে আমরা মাইলেজটা চেক দিব এবং বোঝার চেষ্টা করব যে মাইলেজ কতটুকু বেড়েছে। তো ভিউয়ার্স, আমাদের কাজের ভিডিওটি দেখতে থাকুন, আমরা কিভাবে কাজ করি এবং 6টি মূল মূল কাজের আজকে আমরা সরাসরি প্রকাশ করব, ঠিক আছে?
১. Tappet adjustment. Mileage বাড়াতে চাইলে ইঞ্জিনের ইফিসিয়েন্সি ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এর মধ্যে ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট হলো ইঞ্জিনের ভালভ ক্লিয়ারেন্স সঠিকভাবে নির্ধারণ করা। যদি ট্যাপেট বেশি টাইট হয় তাহলে ভালভ পুরোপুরি বন্ধ হতে পারে না, ফলে কম্প্রেশন কমে যায় এবং ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে। আবার যদি খুব বেশি লুজ থাকে তাহলে ভালভ থেকে শব্দ বের হতে পারে এবং ভালভ টাইমিং বিঘ্নিত হয়, যার ফলে পাওয়ার ও মাইলেজ দুটোই কমে যেতে পারে। এই জন্য ট্যাপেট অ্যাডজাস্ট করতে অবশ্যই ফিলার গ্যাস ব্যবহার করা উচিত, যাতে ম্যানুফ্যাকচারার নির্ধারিত স্পেসিফিকেশন অনুযায়ী ফাঁকা নির্ধারণ করা যায়। সাধারণভাবে ইনটেক এবং এক্সহস্ট ভালভের জন্য আলাদা আলাদা গ্যাপ সেট করা লাগে। এক কথায় টেফিট অ্যাডজাস্টমেন্ট একটি সূক্ষ্ম কাজ, যা সঠিকভাবে না করলে ইঞ্জিনের কর্মদক্ষতা ও জ্বালানির ব্যবহার দুটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে এবং সঠিক টুলস ব্যবহার করে এই কাজটি করানো জরুরি। ২. AC pump cleaning. AC pump যা ইঞ্জিনকে ঠান্ডা রাখতে সহায়তা করে। ইঞ্জিনের মধ্যে তৈরি হওয়া গরম বাতাস এসি পাম্পের মাধ্যমে কিছুটা বেরিয়ে আসে। বাতাস বেরিয়ে যাওয়ার সময় হালকা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিছু অয়েল এখানে জমা শুরু করে। দীর্ঘদিন ধরে জমার কারণে লাইনটি বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে অতিরিক্ত গরম হওয়ার পাশাপাশি ইঞ্জিনের পারফরম্যান্স কমে যায়, এতে মাইলেজও ড্রপ করে। তাই ভালো মাইলেজ ও পারফরম্যান্স পেতে অবশ্যই মাঝে মাঝে এটি পরিষ্কার করতে হবে। ৩. Air filter cleaning.
দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি এয়ার ফিল্টার। এই এয়ার ফিল্টারটি এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে অ্যাপাচি RTR এই মোটরসাইকেলটি। তো এই এয়ার ফিল্টারটি দেখতে তো ভালোই মনে হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, তবে এয়ার ফিল্টারটি অরিজিনাল না এবং এর কন্ডিশন খুব একটা ভালো না। তো আমরা এটা কাস্টমারকে জানাই যে আপনার এয়ার ফিল্টারটা পরিবর্তন করাইলে ভালো হয়। তো উনি সেই প্রেক্ষিতে উনি চিন্তা করলেন যে না, তাহলে এয়ার ফিল্টারটা আমি বদলে নেই। তো উনি নিজেই একটি এয়ার ফিল্টার নিয়ে আসেন। এয়ার ফিল্টারটা দেখাও তো আকাশ আমাদের, এটা ধরো, এই যে এই এয়ার ফিল্টারটি, এটা উনি নিজে নিয়ে আসেন। তো এই এয়ার ফিল্টারটি মামা কত দাম নিল?
800 টাকা,
800 টাকা। আর আগে আপনি যে এয়ার ফিল্টারটি নিছেন এটা কত নিছিল?
300 বা 350 টাকা।
300 বা 350 টাকা। তো এত কম বা বেশি এই যে এই এয়ার ফিল্টারটা যেটা নতুন, এর ডিফারেন্স হওয়ার কারণ কি মনে করেন আপনি?
অরিজিনাল, এই কারণে এটা দাম বেশি।
তো ভিউয়ার্স, এই এয়ার ফিল্টারটি আমাদের সার্ভিসিং সেন্টার থেকে দেওয়া হয়নি, উনি নিজে বাইরের পার্টসের দোকান থেকে এয়ার ফিল্টারটি নিয়ে আসছেন। তো যদিও আমাদের কাছেও মনে হচ্ছে যে এই এয়ার ফিল্টারটির দাম একটু বেশি নিয়েছে, তবে এটা 100% অরিজিনাল, সেটার কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে। আর এর আগে উনি যেই এয়ার ফিল্টারটি লাগিয়েছিলেন এইটা
কোয়ালিটি বা কন্ডিশন সব কিছু বলতেছে যে এটা অরিজিনাল হতে পারে না। এয়ার ফিল্টার মোটরসাইকেলের জন্য ঠিক যেন তার শ্বাসনালীর মতো। ইঞ্জিন যখন স্পার্কের মাধ্যমে ছোট ছোট বিস্ফোরণ ঘটিয়ে শক্তি তৈরি করে, তখন সেই প্রক্রিয়ার জন্য প্রয়োজন হয় প্রচুর অক্সিজেন। এই অক্সিজেন বা বাতাস সরবরাহ করে এয়ার ফিল্টার। কিন্তু যদি এয়ার ফিল্টার ময়লা, জমাট, ধুলাবালি বা তেলের কণায় আটকে যায়, তাহলে পর্যাপ্ত বাতাস ইঞ্জিনে ঢুকতে পারে না। এতে করে ফুয়েল এয়ার মিশ্রণের অনুপাত বিঘ্নিত হয়। সাধারণত ইঞ্জিনে 2:1 অনুপাতে 2 ভাগ বাতাস এবং 1 ভাগ তেল প্রবেশ করে সঠিক জ্বালানি দহন নিশ্চিত করা হয়। কিন্তু বাতাসের ঘাটতিতে তেলের পরিমাণ তুলনামূলকভাবে বেশি হয়ে যায়, ফলে ফুয়েল পুড়ে ঠিকভাবে শক্তিতে রূপান্তরিত হতে পারে না। এর প্রভাব পড়ে ইঞ্জিনের কর্মক্ষমতা ও মাইলেজে। মাইলেজ কমে যায় এবং ইঞ্জিনেও বাড়তি চাপ পড়ে। ঘন ঘন এয়ার ফিল্টার পরিবর্তন না করে মাঝে মাঝে হাওয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করে 6000 কিলো পরপর একটি করে এয়ার ফিল্টার পরিবর্তন করা উত্তম। এতে আপনার মাইলেজ উন্নত করতে ও ইঞ্জিনকে দীর্ঘস্থায়ী রাখতে সাহায্য করবে। 4, কার্বোরেটর ওয়াশ। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কার্বোরেটর, যেটি সম্পূর্ণভাবে ওয়াশ করে নতুনভাবে সেট করা হচ্ছে। কার্বোরেটর হলো ইঞ্জিনের সঠিক অনুপাতে তেল ও বাতাস মিশিয়ে কম্বাসন চেম্বারে পাঠানোর একটি সূক্ষ্ম যন্ত্র। কার্বোরেটরের ভিতরে রয়েছে অসংখ্য সূক্ষ্ম চ্যানেল ও জেট, যার মধ্য দিয়ে ফুয়েল ও এয়ার চলাচল করে। এই লাইনগুলো পরিষ্কার না থাকলে, মানে যদি কোথাও ময়লা বা জ্যাম থাকে, তাহলে ফুয়েল এয়ার রেশিওতে ব্যাঘাত ঘটে। ফলাফল ইঞ্জিন ঠিকমতো পারফর্ম করতে পারে না, পাওয়ার কমে যায় এবং মাইলেজও উল্লেখযোগ্যভাবে ড্রপ করতে পারে। তাই নিয়মিত কার্বোরেটর ক্লিনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে জেট, ফ্লোর চেম্বার ও পাইলট স্ক্রুর মতো অংশগুলোর যত্ন নিতে হবে। শুধু পরিষ্কার করলেই হবে না, বরং সঠিক টিউনিং ও অ্যাডজাস্টমেন্ট নিশ্চিত করতে হবে, যেন ইঞ্জিন সব আরপিএম রেঞ্জে স্থিতিশীলভাবে চলতে পারে। এক কথায় কার্বোরেটর যত পরিষ্কার ও সঠিকভাবে টিউন করা থাকবে, ততই আপনার বাইক দেবে স্মুথ পারফরম্যান্স ও ভালো mileage. 5, spark plug gap setting. Spark plug যা ইঞ্জিনের হেড সিলিন্ডারের মাঝে অর্থাৎ বার্নে স্পার্ক করে ছোটোখাটো বিস্ফোরণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করে থাকে। স্পার্ক সঠিকভাবে না করতে পারলে তেল অনিয়মিতভাবে ইঞ্জিনে প্রবেশ করে, ফলে মাইলেজ ড্রপ করার পাশাপাশি রেস আপ ডাউন করতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়মে স্পার্ক করানোর জন্য স্পার্ক প্লাগের মাঝে এক হ্যাক্সোব্লেড সমপরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে। ভিউয়ার্স, আপনারা আমার হাতে এখন জিনিসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্পার্ক প্লাগ। তো ইঞ্জিনে এই স্পার্ক প্লাগটির মাধ্যমেই স্পার্ক দেওয়া হয়। তো এই স্পার্ক প্লাগটির এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, একদম এই মাথাটি যদি দেখতে পান, দেখবেন যে এখানে একটা গ্যাপ আছে। তো এই গ্যাপটা এক হ্যাক্সোব্লেড সমান গ্যাপ হওয়া জরুরি, তাহলে মোটামুটি ভালো পরিমাণ স্পার্ক, মানে যতটুকু দরকার ততটুকুই মারতে পারবে। তো দেখা গেল যে স্পার্ক প্লাগের গ্যাপটি একটু বেশি বড়, তো সেই ক্ষেত্রে গ্যাপটির মাধ্যমে স্পার্ক ভালো মতো মারতে পারবে না, পর্যাপ্ত শক্তি প্রদান করতে পারবে না। আবার যদি গ্যাপটি একদম পূরণ হয়ে যায়, সেই ক্ষেত্রে পিক আপ ছেড়ে দিতে পারে। আশা করি বুঝতে পারছেন যে একটা গ্যাপ কতটা ইম্পর্টেন্ট, এই গ্যাপটা মিলানো। আমার হাতে থাকা স্পার্ক প্লাগটি খেয়াল করে দেখতে পারবেন যেটার যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু ঠিক নাই। এই গ্যাপটি এখন আমাদের আকাশ গ্যাপটা মিলাবেন। দেখেন এই গ্যাপটি মিলানোর পদ্ধতি। হাতে হেক্সোব্লেডের মাধ্যমে গ্যাপটা একটু বড় করা হচ্ছে এবং হেক্সোব্লেডের মাথাটি গ্যাপে দিয়ে দিচ্ছে আকাশ। আর এই মাথা অনুযায়ী যতটুকু মিলানো সম্ভব ততটুকুই মিলাতে হবে। এক হেক্সোব্লেড, তাই না? আচ্ছা, এখন ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে স্পার্ক প্লাগটির গ্যাপ কতটুকু রয়েছে এবং কতটুকু রাখা উচিত। তো তাহলে আকাশ, স্পার্ক প্লাগটি লাগিয়ে দাও। যাও। ভালো মাইলেজ ও পিক আপ স্মুথ পাওয়ার জন্য স্পার্ক প্লাগের গ্যাপটিও সঠিক থাকা খুবই জরুরি। তো আশা করি আপনারা সবাই এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পারছেন।
6, carburettor tuning by meter. সবশেষ ধাপটি হচ্ছে জাপানি ডিজিটাল ফুয়েল টিউনিং মিটার দ্বারা টিউনিং। এই মিটারটির মূল কাজই হচ্ছে কার্বোরেটরে 2 ভাগ বাতাস ও 1 ভাগ তেলের কম্বিনেশন সেট করে দেওয়া। তবে এর আগে অবশ্যই মাইলেজের প্রত্যেকটি ধাপের কাজ সম্পূর্ণ করে নিতে হবে, অন্যথায় টিউনিং মিলবে না।
100 গ্রাম তেল তো নেওয়া হয়েছে না?
হ্যাঁ, 100 গ্রাম
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাস্টমারের হাতে একটা ক্যান আছে। তো এই ক্যানটিতে আমরা 100 গ্রাম তেল মেপে নিয়েছি। 100 গ্রাম ক্যানটি মাপার জন্য আমরা ওই পটটাকে
নিয়ে গেছে এটা।
আমরা এই পটটি ব্যবহার করেছি 100 গ্রাম তেল মাপার জন্য, এবং পরবর্তীতে এই পটটি দিয়ে মেপে আমরা এই ক্যানটিতে তেলটা ট্রান্সফার করি। এবং কিছুটা তেল অলরেডি কার্বোরেটরে চলে গেছে। আর এই দেখতে পাচ্ছেন যে পাইপটা কিন্তু ভর্তি তেল, আর এখানে বাকি তেলটুকু আছে। তো মামারা এখন যাবেন হচ্ছে মাইলেজ টেস্ট করাতে। তো আমরা পরবর্তীতে দেখবো যে মাইলেজ কেমন পায়। ঠিক আছে মামা, তো কি অবস্থা? আপনারা তো টেস্টে গেছিলেন, আমরা দেখলাম যে 100 গ্রাম তেলের মাধ্যমে আপনারা মাইলেজ টেস্ট করানোর জন্য বেরিয়ে গেলেন। তো বর্তমানে এই 100 গ্রাম টেস্ট তেলের মাধ্যমে টেস্ট করে কি বুঝলেন?
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, 7.1।
7.1। আপনি নাকি ছবিও তুলছেন, একটু আমাদেরকে দেখান।
আমরা ছবি উঠাইছি, এই যে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মামা কিন্তু যেখানে গাড়িটা থেমেছে সেখান থেকেই এই যে 7.1 কিমি লেখা আছে, এই ছবিটা তুলে নিয়েছেন। তো মোটরসাইকেলটি বর্তমান কন্ডিশন এবং মাইলেজ টেস্টে যা পাওয়া গেছে এই সম্পর্কে আপনার কাছে কি মনে হচ্ছে?
মানে যে এত বেশি পাবো আশাই করিনি, একবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে উপস্থিত আরো অনেকে ছিলেন, মামা ছিলেন, এই পাশে আরেকজন দেখা যাচ্ছে, আরেকজন মামা। তো আপনাদের কাছে কি মনে হয় যে 100 গ্রাম তেলে 7.1 কিমি যাওয়াটা কতটা?
আসলে যাওয়াটা অসম্ভব। আমি এই পর্যন্ত কোনো সময় দেখি নাই।
কখনোই দেখেন নাই?
না, আমি আসছি গাজীপুর থেকে গাড়ি নিয়ে, এই অনেক গাড়ি নিয়ে, কিন্তু আমি কখনো দেখি নাই কত
মানে এই যে এনএস গাড়িটা
মামা আপনার কি মনে হয়?
না, আমিও এটা মানে অবিশ্বাসযোগ্য, কিন্তু যেটা দেখলাম এটা
কিন্তু পাইছি এটা।
তো ভিউয়ার্স আপনারা যারা দেখছেন না কেন, তো 7.1 100 গ্রাম তেলে যাওয়া মানে 1 লিটার তেলে 71
আল্লাহ করার বিষয়।
৭১ কিলো
কিলো যাওয়া। কিন্তু বাস্তবে মানে যদি আপনি নর্মালি চালান, সব গাড়ির ক্ষেত্রে যে এমনটা হবে ব্যাপারটা কিন্তু এমন না। আমরা কাউকেই কখনো বলি না যে আপনার গাড়িতে অ্যাপাচি আরটিআর মোটরসাইকেলে 71 কিলোমিটার যাবে। তবে আমরা যেটা বলি 50 প্লাস, সেটা 55 যেতে পারে, কখনো কখনো সেটা 45 প্লাস বলে থাকেন।
45 প্লাস বলে থাকি আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে 50 55 যায় নর্মালি, কিন্তু 71 কিলোমিটার এটা আসলে এই মোটরসাইকেলের কন্ডিশন অনুযায়ী কিভাবে গেল আমরা সেই সম্পর্কে একটু শাহিন মামার কাছ থেকে জানার চেষ্টা করব। তো মামা, আপনার কাছে কি মনে হয় এই মোটরসাইকেলটি যে আরটিআর 71 কিলোমিটার যাওয়াটা কি মানে এটা কি স্বাভাবিক ব্যাপার নাকি এখানে অন্য কোনো ঘটনা আছে?
হ্যাঁ, এই বিষয়টা বলি আপনাকে। সেটা হলো যে যেমন আজকে আমি যদিও ড্রাইভ করছি আমি নিজে, কিন্তু উনি আমার পিছনে ছিল, উনি তেলের বোতল ধরে ছিল। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, গাড়ির যে সমন্বয়, মানে তেলের বাতাসের যে সমন্বয়টা পুরো পারফেক্ট ছিল এটাতে। মানে যদিও পিস্টনটা দুর্বল, রিংটা দুর্বল, মোবিল খায় সম্ভবত, সাদা ধোয়া মারে মাঝে মধ্যে। তো ওই ক্ষেত্রে এটার যে কম্প্রেসার সাইডটা, ভ্যালভের যে সাইডটা, এটা পুরোপুরি পারফেক্ট আছে, যার জন্য এই ইয়ের কাটা পর্যন্ত লড়ে না।
আরপিএম কাটা।
হ্যাঁ, আরপিএম কাটা পর্যন্ত লড়ে না, আমাদেরকে একটু দেখাবেন।
না, তখন গাড়িতে কিন্তু ওইভাবে তেল নাই, হ্যাঁ, কার্বোরেটরে ওইভাবে তেল নাই, কাটাটা পর্যন্ত লড়ে না, একদম স্টিল।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কাটা সবকিছু কিন্তু
আবার হেডলাইট দিলাম, হেডলাইট দেওয়ার পরেও একদম স্টিল। হ্যাঁ, তো এইখানে যে বিষয়টা স্বাভাবিক বলা যায় না, আবার স্বাভাবিক বলা যায়।
স্টিল।
মানে আমার লাইফে আমি একটা দিয়েছিলাম 83 কিলোমিটার, আর রিসেন্ট তাও 5 মাস হয়েছে এক ভদ্রলোক সে নিজে চালাইছে, উনি একজন মসজিদের ইমাম সাহেব এবং মাদ্রাসার শিক্ষক, উনি পাইছে 82 কিলোমিটার 100 গ্রাম তেলে 8 কিলো 2 পয়েন্ট পাইছে।
যাক, আলহামদুলিল্লাহ।
তো এইখানে একটা বিষয় থাকে, যেখানে হলো চালানের কিছু রুলস আছে। এই চালানের রুলসে আজকে যেমন এই আমরা মোট টুকটাক জ্যাম পাইছি, তাই না, স্বাভাবিকভাবে জ্যাম পাইছি, ওইভাবে না, চলমান ছিল গাড়িগুলা।
হ্যাঁ,
আবার হলো আমাদের এই রাস্তাটাও কিন্তু একটু মানে এই মানে ভারী, মানে পাথরগুলো বড় বড় রাস্তার পাথর, তো ওইভাবে যে আমরা জোরে টান দিতে পারছি তাও না। আমরা মনে করেন এই 50 60
মিডিয়াম 50 এর মধ্যেই।
50 60 70-এর মধ্যে ছিলাম আর কি। হ্যাঁ, যার ফলে এটা আমরা পাইছি। আসলে আমিও এটাও আশা করি নাই, যেহেতু পিস্টনটা দুর্বল, মোবিল একটু খায়, যে এতটুকু যাবে এটা আমিও আশা করছিলাম না। তো আল্লাহর রহমতে মিরাক্কেল ভাবে এটা আমরা পেয়ে গেছি। আশা করি উনি যেভাবেই চলাক না কেন 60-65 কিলোমিটার পাবে। আর আমি একটা জিনিস আগেই বলি, ওনাকে আমি জিজ্ঞাসা করছি আপনি কোন অ্যাঙ্গেলে চলান, কিভাবে চলান, আমি সেইভাবে চলাবো। তবে আমি চেষ্টা করছি তার ওইভাবে চালানোর জন্য, এক্সট্রাতে কোনো মিরাক্কেল কিছু করা সেটা আমি করি নাই।
এটা তো মামার সামনেই ঘটনা, তাই না?
জি জি, একবার আমি পিছনে বসেছিলাম।
আপনি তো নিজে থাকা অবস্থাতে 100।
আর আমাদের কমেন্টগুলো যদি চেক করে
হ্যাঁ, পিছনে বসেছিলাম।
জি জি।
তাহলে ওই যে 82 কিলোমিটার, ওটা ওই মসজিদের যে ইমাম সাহেব যে গাড়িটা আটকে নিয়ে আসলো মধুপুর থেকে, ওই ভদ্রলোক সে কমেন্ট করে দিয়েছে, তার ভিডিওটা আমাদের করা হয়নি। এই প্রথমেই মনে হয় যে আমরা 70 কিলো বা 71 কিলোমিটার সরাসরি ভিডিও করলাম, মানে কাস্টমার সহ। তার আগে এত মানে ইয়েতে করা হয়নি।
তো আপনার কাছে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসবে তাদেরকেও কি আপনি 70 কিলোমিটার 71 কিলোমিটার দিবেন?
না না, এটা সব গাড়ি সম্ভব না, কারণ অনেকেই থাকে যে মানে এটা কিন্তু টানও কমে নেই। সবচেয়ে একটা ব্যাপার হলো যে এটা যে টান কমবে সেটাও কমে নেই। এরকম কিছু মিরাক্কেল ভাবে কিছু গাড়ি হয়ে যায়।
তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু মামা কিন্তু নিজে বলতেছেন যে সব মোটরসাইকেলের ক্ষেত্রে যে 70 কিলোমিটার 71 কিলোমিটার দেওয়া সম্ভব ব্যাপারটা কিন্তু তা না। উনি নিজে কিন্তু এটা বলে দিচ্ছেন যে সম্ভব হবে না। তবে কিছু কিছু মোটরসাইকেল যদি সেক্ষেত্রে যদি মোটরসাইকেলের কন্ডিশন সবকিছু যদি ভালো দিকে থাকে তখন সেটা পাওয়া গেলেও যাইতে পারে, যদি ভালো ভাগ্য থাকে।
হ্যাঁ, আবার একটা ব্যাপার আছে, চালক কিন্তু অবশ্যই ঠান্ডা মেজাজি হইতে হবে, ঠান্ডা মেজাজি চালাইতে হবে। তখন যদি আপনি ওভারঅল রাফ এন্ড টাফ চালান তাহলে এটা কিন্তু পাওয়ার আশা করা যায় না। মানে
তো মামা তাহলে এই মোটরসাইকেলটি যদি ঢাকার জ্যাম রাস্তায় চলে মোটামুটি কি মনে হয় 55 যাবে?
এইখানে যে জ্যামের যে বিষয়টার কথা বলা হইলো, জ্যামে তো ঘন্টার পর ঘন্টা স্টার্টে রেখে দেওয়া যাবে না। হ্যাঁ, তো চলমানে যে স্টার্ট মানে যেভাবে থাকে আমার মনে হয় যে 55 প্লাস যাবে, কারণ উনি যেভাবে চলায়,
না, ঢাকা শহরে তো সবসময় তো আর একজন ব্যক্তি 1 লিটার তেল দিয়ে 1 ঘন্টা বা 1 লিটার তেল দিয়ে পুরোপুরি ভাবে যে জ্যামের রাস্তায় শেষ করবে ব্যাপারটা তো তাও না, কিন্তু অ্যাভারেজে মনে হয় যে আপনার 50-55।
হ্যাঁ যেভাবেই চলাক সে 55 প্লাস পাওয়ার কথা এই গাড়ি, মানে এখানে কোনো আপোষ নাই। মানে আমার যতটুকু বিশ্বাস,
যাক তাহলে আলহামদুলিল্লাহ। মামা আপনি স্যাটিসফাইড তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো আসছেন কোথায়?
আমি আসছি আশুলিয়া থেকে, আবার আশুলিয়া থেকে।
আশুলিয়ার থেকে। আর এই প্রথমই তো আসলেন, এর আগে তো কোনো সময় আসেন নাই, ভিডিও দেখেই প্রথম আসছেন।
হ্যাঁ, আজকে আসছি প্রথম। না না, ভিডিও দেখে আজকেই প্রথম।
এখানে কেউ যদি আসে তারা কি কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে?
কোনোভাবেই প্রতারিত হওয়ার সুযোগ নাই। ইনশাল্লাহ আসবেন সবাই, অনেক ভালো।
আর কাজে কিন্তু সময় লাগে আমাদের, হ্যাঁ যদিও আজকে হ্যাঁ, আর যদিও এই গাড়িটা আমরা ওয়ারিং এর কাজও করছি, ওয়ারিং এর কাজ করছি, এই জন্য আরো সময় লাগছে।
হ্যাঁ, কাজে অনেক সময় লাগে, যেহেতু ভালো কাজ করতে গেলে একটু সময় লাগতেই পারে। এটা হ্যাঁ, ওয়ারিং এর কাজ করার জন্য একটু সময় বেশি লাগছে।
তো ভিউয়ার্স, বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটি কতটা স্পেশাল, এবং আমরা শুধুমাত্র যে কাস্টমার রিভিউ রেখেছি ভিডিওটিতে তাও না, প্রত্যেকটা কাজ আমরা দেখিয়েছি, কিভাবে কাজগুলো আমরা করেছি তাও আমরা উল্লেখ করেছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলছে এবং খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।